এই যে এই পাশে দাম কম, হঠাৎ দাম কম, হঠাৎ ডিফেন্ডার ফ্যানের দাম কমে গেল। আজকে যেই প্রাইসে আমি এই ফ্যানটি আপনাদেরকে দিব, অরিজিনাল প্রোডাক্ট, সারা বাংলাদেশে কেউ এই প্রোডাক্ট আপনাদেরকে এই দামে দিতে পারবে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডিফেন্ডার 2912 মডেলের যে ফ্যানটি, সেটা হচ্ছে এখানে এলইডি লাইট সহ ফ্যানটি চলছে। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে আমি আপনাদের সামনে 2912 মডেলের যে ফ্যানটি ডিফেন্ডার কোম্পানির, এই কোম্পানির ফ্যানটিকে আমি আনবক্সিং করতে যাচ্ছি। ফুল রিভিউ, টোটালি খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাই এই ফ্যানটি সম্পর্কে একটা ফুল রিভিউ ভিডিও দেন। তো ফাইনালি কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে, এটি আমি ভিডিও তৈরি করতেছি। তো দেখুন এখানে মডেল নম্বরটি স্পষ্ট লেখা আছে এবং এখানে KTH যে লেখা আছে, এটা হচ্ছে এই KTH কোম্পানিটি চায়না থেকে ইম্পোর্ট করেছে এবং এটা হচ্ছে অরিজিনাল ডিফেন্ডার ফ্যান, ঠিক আছে। তো এই গরমে একটু শীতল হাওয়া পেতে আপনারা যারা অন্ধকার থেকে বাঁচতে এই ফ্যানটিকে ক্রয় করতে চান, আপনাদের যাদের বাসায় বাচ্চা কাচ্চা ঘুমোতে পারে না, তো আটো ছোটোর ভেতরে এই ডিফেন্ডারের এই মডেলটি কিন্তু একটা বেস্ট সলিউশন। তো চলুন ধীরে ধীরে আমি ফ্যানটি ওপেন করছি এবং আপনাদেরকে টোটালি এক্সপ্লেন করার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো দেখুন আমি ফ্যানের যে জালি দুটো আছে সেটা আমি বের করলাম এবং বাকি কাজগুলো আমি এখানে করে ফেলতেছি এবং ভিডিওটি এখানে একটু আমি স্পিড করে দিব। তো আজকে কিন্তু একটা বেস্ট অফারে একদম ন্যূনতম দামে, যেই দামে বিক্রি করলে বর্তমান সময় আপনাদের কিনতে সুবিধা হবে এবং আমারও সেল করতে সুবিধা হবে। আমি কিছু টাকা হয়তো প্রফিট করব, বাট অন্যদের মতো অতটা নয়। তো চলুন ফিটিং করা হয়ে গেল ফাইনালি। এখন কিন্তু চেক করার পর আমরা ফ্যানটিকে দেখুন চালু হচ্ছে, চালু করেছি এবং রোটেট হচ্ছে, ফ্যানটি ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। আচ্ছা দেখুন এই ফ্যানের যে আপনি বিল্ড কোয়ালিটি, আপনি যদি নিজ হাতে না দেখেন তাহলে বুঝতে পারবেন না আসলে কত সুন্দর এই ফ্যানটির বিল্ড কোয়ালিটি, ঠিক আছে। তো দেখুন এখানে এসি ডিসি দুটো মোড কিন্তু রয়েছে। আপনারা যখন ডিসি মোডে ইচ্ছা কারেন্ট চলে যাবে তখন ডিসি মোডে চালাবেন এবং কারেন্ট থাকলে আপনারা এসি মোডে চালাবেন, ঠিক আছে। তো বাকি এখানে মিডিয়াম হাই কিন্তু করা যায়, আর পাশাপাশি এখানে এলইডি লাইট তো রয়েছে, ঠিক আছে। আর যারা হচ্ছে আপনারা সোলার সিস্টেম নেই যাদের বাড়িতে, যারা হচ্ছে 12 ইঞ্চি ফ্যান দিয়ে বেশি ব্যাকআপ চান, তাদের জন্য আমি কিন্তু 12 ভোল্ট সিস্টেমের একটি প্যাকেজ তৈরি করেছি। সেই প্যাকেজটি আপনারা ক্রয় করতে পারেন। 5 ওয়াটের একটা রড লাইটও সাথে কিন্তু দিয়েছি, ঠিক আছে। তো দেখুন এখন হচ্ছে এসি, এই দেখুন এসির যে লাইনটা আমি খুলে দিলাম, খুলে দিলেই কিন্তু ডিসি মোডে ফ্যানটি চলছে এবং ব্যাপক পরিমাণ বাতাস। আসলে আপনারা এই ফ্যানের বাতাসটা না দেখলে বুঝবেন না যে কী পরিমাণ বাতাস কিন্তু দিচ্ছে। আর গত কয়েক বছরে এই ফ্যানটি কিন্তু সবথেকে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে। সবথেকে বেশি যে মডেলটি সেল হয় ডিফেন্ডারের চার্জার ফ্যানের ভিতরে সেটা হচ্ছে 2912-র মডেলটি। তো যাই হোক, আজকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব।
দাম যে কোনো সময় চেঞ্জ হতে পারে, এই জন্য আমি দামটি ভিডিওতে বলবো না, আমি দাম ডিসক্রিপশনে লিখে দিব। তো অবশ্যই আপনারা ডিসক্রিপশন দেখে হোয়াটসঅ্যাপের লিঙ্ক থাকবে, সেখান থেকে আমাদেরকে হচ্ছে ডিরেক্টলি আপনি মেসেজ করতে পারবেন, নাম্বারও তুলতে হবে না। হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করবেন আর আমাদের নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন খুব সহজেই। দেখুন ডিসি মোডে ফ্যান, আমি কিন্তু কারেন্টের লাইন খুলে দিয়েছি, ডিসি মোডে ফ্যানটি চারদিকে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। তো চলুন এখন আমি আপনাদেরকে ব্যাটারিটি খুলে দেখিয়ে দিব এবং ব্যাটারি খুলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাটারিটা কত বড় এবং ব্যাটারি আপনারা খুলেও নিজেরা কিন্তু চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, ওয়ারেন্টির ব্যাপার স্যাপারটা একটু বলে নিই। দেখুন এটা চায়না প্রোডাক্ট, ওয়ারেন্টি কিন্তু চায়না দেয় না, বাট এই যে KTH যে কোম্পানিটা আছে, মানে চায়না থেকে ইম্পোর্ট করেছে, তারা এই ফ্যানটি 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে, ঠিক আছে। অনেকে তাদের সেল করার জন্য 2 বছর ওয়ারেন্টি বলে থাকে, তো এই 1 বছর কিন্তু ওয়ারেন্টি, বাকি 1 বছরের ভেতরে এই ফ্যানগুলো কিন্তু কিছুই হয় না। দেখুন এখানে অরিজিনালিটি চেনার জন্য ডিফেন্ডার এখানে লেখা, দেখুন রিচার্জেবল ফ্যান, মডেল নাম্বার এখানে দেওয়া আছে, KTH সঙ্গে লেখা আছে। আর পাশাপাশি এখানে একটা জিনিস খেয়াল করবেন, মানে এই ফ্যানটি কবে তৈরি করা হয়েছে সেটা খেয়াল করার জন্য আপনারা দেখুন, আমি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, এখানে লেখা আছে 2025 2/2, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখে এই প্রোডাক্টটি হচ্ছে চায়না থেকে তৈরি করা হয়েছে। দেখুন এই যে 2025 2/2 লেখা আছে। আর যতক্ষণ আমি ব্যাটারিটি খুলে দেখাবো, ব্যাটারির ভিতরে কিন্তু সেম একই ডেট দেওয়া রয়েছে। হ্যাঁ, আর কিউসি পাস, এটা তো আপনারা জানেন, এটা কিউসি পাস, এই ইলেকট্রিক প্রোডাক্টগুলো থাকে। যাই হোক, যে প্রোডাক্টগুলো অরিজিনাল হয়ে থাকে সেগুলো কিন্তু কিউসি পাস থাকে। আচ্ছা, তো ব্যাটারিটা খুলে দেখুন, এই যে ব্যাটারি পেছন দিক থেকে আপনারা খুলতে পারেন, এখানেও সেম কিন্তু একই লেখা আছে KTH 2/2/2025। আপনারা খেয়াল করে দেখবেন এই ডেটটি আর ওই ডেটটি কিন্তু একই রকম রয়েছে। তো অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্ট এইভাবে বাছাই করে দেখে শুনে কিন্তু তারপরে প্রোডাক্ট কিনবেন, বারবার কিন্তু প্রোডাক্ট কিনে ঠকবেন না, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে 4 মিনিট পর্যন্ত 5 মিনিট পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য ধৈর্য সহকারে। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন থেকে সরাসরি ফেসবুকের লিঙ্ক রয়েছে, সরি হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা কিনতে পারেন। ধন্যবাদ।